এই রেসিপি ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল। বাঙালির কাছে পছন্দের রেসিপি হলো মাছের ঝোল। শীতকালে ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল আর বাটা মশলা যদি সাথে থাকে আর গরম ভাত, আর কিছুই চাই না। আপনারা দেখছেন Sadiya's kitchen with village food. যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল বাটনটিতে একটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে নোটিফিকেশানটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।
আমি মাছ নিয়েছি, মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। আমি নুন হলুদ দিয়ে নিয়েছি, এটাকে মাখিয়ে নেব। আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, উনানটা জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা খুব ভালো করে গরম করে নেব আগে। আমি কড়াটা খুব ভালো করে গরম করে নিয়েছি, ওর মধ্যে তেল দেব। তেলটার মধ্যে এক চিমটে লবণ দেব। আমি এটাকে ভালো করে নেড়ে দিলাম। এবার মাছগুলোকে ভেজে নেব। এবার আমি মাছটাকে উল্টে দেব। মাছটাকে উল্টে দিলাম। আমার মাছটা ভাজা হয়ে গেছে। এবার অন্য পাত্রে তুলে নেব। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিলাম। মাছটাকে তুলে নেব। মাছটাকে তুলে নিলাম। আমি ওই মাছ ভাজা তেলের মধ্যে কিছু ফুলকপিকে কেটে নিয়েছি ছোটো ছোটো করে, এবার ওগুলোকে দিয়ে দেব। এবার ভালো করে নেড়ে দেব। আমি এই সময় একটু হলুদের গুঁড়ো দেবো, ফুলকপিটা নাহলে সাদা হয়ে থাকবে, ভালো লাগবে না দেখতে। একটু হলুদের গুঁড়ো দিলাম, নেড়ে দেব। দেখুন আমার ফুলকপিটা কত সুন্দর কালার এসেছে। দেখুন, এই সময় যদি না আপনারা হলুদ গুঁড়ো দেন তাহলে ফুলকপিটা সাদা থাকবে, ভালো লাগবে না দেখতে। দেখুন আমার ফুলকপিটা প্রায় 50% ভাজা হয়ে এসেছে। এবার আমি অন্য পাত্রে তুলে নেব। আপনারা তেলের মধ্যে কিছুক্ষণ ধরে ফুলকপিটাকে সেদ্ধ করে নেবেন একটু উল্টে পাল্টে। আমি তুলে নিলাম। আমি কড়ার মধ্যে আবারও তেল দিয়ে দিলাম। এবার কড়ার মধ্যে আগে আমি আলুগুলোকে দিয়ে দিলাম।
ভালো করে নাড়বো। দেখুন, আমি আলুটাকে তেলের মধ্যে দিয়েছিলাম 5 মিনিট, আলুটাকে তেলে লাল করে নিলাম। এরপর পেঁয়াজ বাটা দেব। আমি বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, বেটে নিয়েছি। পেঁয়াজটা দিয়ে আবারও ভালো করে কষাবো। পেঁয়াজটার আলুটা আবারও তেলের মধ্যে ভালো করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না পেঁয়াজের কালারটা বাদামি হয়ে আসছে ততক্ষণ আমি এভাবে নাড়তে থাকবো। দেখুন, আমার পেঁয়াজের কালারটা বাদামি হয়ে গেছে। 1 চামচ আদা রসুন বাটা দিলাম। আবারও ভালো করে কষাতে থাকবো। দেখুন, পেঁয়াজ আদা রসুনের গন্ধটা চলে গেছে। এবার ওর মধ্যে আমি একটা টমেটোকে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। ভালো করে আবারও নাড়তে থাকবো। আমি নাড়ার কিছুক্ষণ পর আমি লবণ দিলাম। আবারও ভালো করে কষাবো। দেখুন, আমার কষতে কষতে টমেটোগুলো প্রায় গলে গেছে। এবার আমি এর মধ্যে হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম। আবারও ভালো করে কষাবো। আমি ওর মধ্যে একটু জল দেব। আবারও ভালো করে কষাবো। মশলাটাকে আমি বেটে নেব। ধনে আর জিরেটাকে আমি বেটে নেব। আমি 2 চামচ ধনে নিয়েছি, 1.5 চামচ জিরে নিয়েছি, এটাকে বেটে নেব। আমি নাড়ার পর আমি ধনে আর জিরেটা বেটে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। আমি মশলাটাকে দিয়েছি, আবারও ভালো করে কষাবো। আমি মশলাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি কিছু মটরশুঁটি নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম। আবারও ভালো করে কষাবো। এবার যে কপিগুলো ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। আবারও ভালো করে কষিয়ে নেব। আমি কপিটা পরে দিয়েছি, কারণ কপিটা আমি 50% সেদ্ধ করে নিয়েছিলাম তেলের মধ্যেই, সেজন্য আমি একটু পরে দিলাম, নাহলে কপিটা সব গলে যেত। আপনারা যদি না কপিটাকে সেদ্ধ করেন তাহলে আগেও দিতে পারেন। ওর মধ্যে একটু জল দিলাম। আবারও ভালো করে কষিয়ে নেব।
আপনারা দেখতে থাকুন একটু। এইভাবে আপনারা 10 মিনিট কপিটা দিয়ে কষিয়ে নেবেন, তাহলে খুব তাড়াতাড়ি রান্নাটা হবে এবং তরকারিটা খুব টেস্টফুল হবে। যত ভালো করে কষাবেন তরকারিটা তত টেস্টি হবে। তরকারির টেস্টটা কষানোর উপর নির্ভর করে, আমরা যত ভালোভাবে কষাতে থাকবো তরকারিটা তত টেস্টি হবে। এভাবে আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। আমার সম্পূর্ণ মশলার গন্ধটা চলে গেছে, এবার আমি জল দিয়ে দেব। আমি তরকারিতে জল দিয়ে দিয়েছি, এবার এটাকে ফুটে গেলে চাপা দেব। তরকারিটা আমার ফুটে গেছে, এবার আমি চাপা দিয়ে দেব। কিছুক্ষণ পর আমি ফিরে এলাম, দেখুন আমার সেদ্ধ প্রায় হয়ে এসেছে। এবার ওর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলোকেও দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিলাম, আবার আমি চাপা দিয়ে দেব। ফিরে এলাম 10 মিনিট পর, আমি ওর মধ্যে ধনে পাতা দিয়ে দিলাম। লবণটা আমি চেক করে নেব। আমি সামান্য একটু লবণ দেব। আমি মাছগুলোকে একবার উল্টে দেব। দেখুন আমার তরকারিটা কত সুন্দর হয়েছে। দেখুন আমার প্রত্যেকটা আলু সেদ্ধ হয়ে গেছে, কপিও সেদ্ধ হয়ে গেছে। এইভাবে আপনারা অবশ্যই একবার বানিয়ে নেবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল বাটনটিতে একটি ক্লিক করে দেবেন। দেখুন ধনে পাতা দিয়েছিলাম, একটু ফুটে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমার তরকারিটা হয়ে গেছে।